কি ভাবছেন, এটা আইফোনের ফোল্ডিং ফোন? না ভাই, এটা ভিম্যাক্স এর প্রিমিয়াম কোয়ালিটি বাটন ফোন। ফোনটার লুক যে কোনো লাক্সারি ফোনের লুককে হার মানাবে। ফোনটিতে থাকছে দুইটা ডিসপ্লে, দুইটা display H D quality crystal clear. Main ডিসপ্লেটি দুই ইঞ্চি ও উপরের ডিসপ্লেটি এক দশমিক সাতাত্তর ইঞ্চি। থাকছে এমকেটি এর চিপসেট, ডুয়েল সিম সাপোর্ট। এই ফোনটিতে থাকছে মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ, থাকছে multimedia system, camera, F M radio, game সহ আরো অনেক কিছু। ফোনটিতে থাকছে ডুয়েল টর্চ লাইট এবং পঁচিশশো এম্পিয়ারের বিশাল ব্যাটারি, যা একবার চার্জ করলে লং টাইম ব্যবহার করতে পারবেন। থাকছে অটো কল রেকর্ডের সুবিধা। ফোনটি আমাদের কাছে পাচ্ছেন তিনটি কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালারই ইউনিক ও আনকমন। প্রিমিয়াম কোয়ালিটি এই ফোনটিতে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। এই ফোনটিতে এত কিছু থাকা সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারটি।